গেটের সামনে ভিড় করবেন না।
এই যে বড় পেঁয়াজ দিয়ে দিলাম। যাও দাদা যাও, ওদিকে গিয়ে খাও, ওদিকে খাও। এই যে স্যার 50 হয়ে গেছে। স্যার বলুন।
দুটা করে দু জায়গায় পরোটা।
দুটো করে দু জায়গা, দুটো করে। ঠিক আছে না? দুটো করে দু জায়গা, দুটো করে দু জায়গা, দুটো করে দু জায়গা। স্যার আর কিছু লাগবে না? এই যে 40 টাকা, 40 টাকা। যাও উপরে চলে যাও, উপরে চলে যাও। স্যার বলুন, চারটে পরোটা একটা ডিম খাবেন না বাড়ি নিয়ে যাবেন?
চারটে পরোটা একটা ডিম। খাবো। কত হয়েছে?
এই 10 টাকা এখন নেই তো।
কত কত?
চারটে পরোটা একটা ডিম 50 টাকা স্যার।
সুভাষ ঘোষ তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখে নাও।
দেখার কোনো জায়গা নেই। খাবেন তো স্যার, খাবেন তো? চারটে পরোটা একটা সেদ্ধ ডিম। আসুন এদিকে চলে আসুন স্যার, এদিকে চলে আসুন স্যার, প্লিজ চলে আসুন। দাদা দাদা চলে আসো, দাদা চলে আসো।
রাস্তাতে করে আসুন।
চারটে করে দু জায়গায় কোনো ডিম দেবো না। 40 করে 80 টাকা। দাদা কি দেবো? এ দাদাকে একটু ভালো করে চা বানিয়ে দে দাদা। না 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 না, কিছু বলে, কিছু বলেনি, কিছু বলেনি।
80 টাকা এসেছে।
নিয়ে যাবেন এইভাবেই দিয়ে দিই। চারটে করে দু জায়গা স্যার, চারটে করে দু জায়গা। না না না, ওটার মধ্যে নেই, ওটার মধ্যে নেই। চারটে করে দু জায়গা, চারটে করে। পয়সা নিয়েছি, 80 টাকা করেছে তো, ব্যাস ব্যাস।
মেসেজ রিপিট করুন। ফোনপেতে 80 টাকা এসেছে।
দাদা চা আনাবো?
ও আসবে না এখন করবা, করতে লাগবে। তুমি যাওয়ার সময় একটু কালীকে বলে যাও ওরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে ওর জন্য কোনো প্রবলেম। হ্যাঁ, তুমি একটু যাওয়ার সময় বলে যাবা, কারণ আমার কাছে কিন্তু ওই 45 ভাঙা পয়সা নাই।
আজকের লাইনটা খুব সুন্দরভাবে রয়েছে, ঠিক আছে। দেখো আজকের লাইনে কোনো একদম ডিস্টার্ব নেই, হ্যাঁ একদম পুরো।
দিলীপ বাবুর ইয়ে সে ওটার নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এই ছেলেগুলোই আজকে অসভ্যতামি করলে এটার একটু খোঁজ রেখো না। আর একটু যাওয়ার সময় আগের দিয়ে যেও না,
এই যে দুটো।
একটু কালীকে ডেকে তুমি সামনে করে বলে যাও। আমি বলেছি বলবা না, বলবো।